নমস্কার বন্ধুরা, আমার ডেলি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ছেলের জন্য বাজার থেকে এই স্লেটটা কিনে নিয়ে এসেছিলাম, আসছে সরস্বতী পুজোয় হাতে খড়ি দেবো বলে। কিন্তু স্লেটটা আনার পরে কেমন অসম্পূর্ণ লাগছিল, সেই জন্য আগেই রং করে তার মধ্যে একটা সুন্দর নকশা করে ফেললাম। এরপরে ভাবলাম এর মধ্যে কিছু মোল্ড ক্লের সাহায্যে জিনিস বানানো যাক। যেমন কথা তেমন কাজ, মোল্ড ক্লে নিয়ে এসে এর মধ্যে সরস্বতীর বাহন একটা হাঁস, একটা বীণা, একটা হারমোনিয়াম, তবলা জোড়া, বই আর তার সাথে একটা পেন্সিল বানিয়ে সেগুলোকে স্লেটের চারপাশে লাগিয়ে দিলাম। এরপরে এতে বেস কালারটা সাদা করে তার উপরে রং করব। আমার একটু অভিনব জিনিস করতে ভালো লাগে। আপনারা ভাববেন স্লেট আবার নতুন করে এরকম আর্ট করার কি দরকার, কিন্তু কি বলুন তো, ছোটো বাচ্চাদের একটু অ্যাট্রাকটিভ জিনিস দিলে ওদের কিন্তু ইন্টারেস্ট লেভেলটা আলাদাই হয়। এরপরে ভালো করে রং করে নিয়ে চারপাশে সাদা ফিতেকে কুচি করে লাগিয়ে দিলাম। কেমন হয়েছে বলুন তো? ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।